বাংলাদেশের সোনার বাজারে ফের একবার বড় রকমের মূল্যবৃদ্ধি হয়েছে। বুধবার বাংলাদেশ জুয়েলার্স সমিতি এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, সোনার দাম ভরি প্রতি সর্বোচ্চ তিন হাজার তেত্রিশ টাকা বাড়ানো হয়েছে। এর ফলে দেশের ইতিহাসে প্রথমবারের মতো বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম দাঁড়িয়েছে এক লাখ পঁয়ষট্টি হাজার দুশো নয় টাকায়, যা এ পর্যন্ত সর্বোচ্চ। বাজুস জানিয়েছে, স্থানীয় বাজারে তেজাবি সোনার দামে উল্লেখিত পরিমাণে বৃদ্ধি পাওয়ায় এই দাম পুনর্নির্ধারণ করা হয়েছে। শীঘ্রই নতুন দাম কার্যকর হবে। এর আগে তেরো এপ্রিল রাতে বাজুস সোনার দাম এক হাজার আটত্রিশ টাকা কমিয়ে বাইশ ক্যারেটের এক ভরির মূল্য এক লাখ বাষট্টি হাজার একশো ছিয়াত্তর টাকা নির্ধারণ করেছিল। ওই দামেই বুধবার রাত পর্যন্ত সোনা বিক্রি হয়। নতুন সোনার ভরি প্রতি দাম বাইশ ক্যারেট এক লাখ পঁয়ষট্টি হাজার দুশো নয় টাকা, একুশ ক্যারেট এক লাখ সাতান্ন হাজার ছয়শো সাতানব্বই টাকা, আঠারো ক্যারেট এক লাখ পঁয়ত্রিশ হাজার একশো চুয়াত্তর টাকা, সনাতন পদ্ধতির সোনা এক লাখ এগারো হাজার ছয়শো উনষাট টাকা। বিশ্ববাজারেও সোনার দামে নজিরবিহীন উত্থান লক্ষ্য করা গেছে। যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যকার পাল্টাপাল্টি শুল্ক আরোপ, ভূরাজনৈতিক উত্তেজনা এবং ডলার দুর্বল হওয়ায় প্রেক্ষাপটে বিশ্ববাজারের অস্থিরতা তৈরি হয়েছে। এরই প্রেক্ষিতে প্রথমবারের মতো প্রতি আউন্স সোনার দাম তিন হাজার তিনশো ডলার স্পর্শ করেছে, যা বিশ্ববাজারের সর্বোচ্চ রেকর্ড। বাজুস জানায়, রূপার দামে কোনো পরিবর্তন আনা হয়নি। বাইশ ক্যারেট রূপা ভরি প্রতি দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা, একুশ ক্যারেট দুই হাজার চারশো উনপঞ্চাশ টাকা, আঠারো ক্যারেট দুই হাজার একশো এগারো টাকা, সনাতন পদ্ধতি এক হাজার পাঁচশো ছিয়াশি টাকা। বাজার বিশেষজ্ঞদের মতে, আন্তর্জাতিক বাজারে সোনার ওপর বিনিয়োগকারীদের আস্থা বাড়ার পাশাপাশি ডলারের দামে ওঠানামার কারণে এর মূল্য বৃদ্ধি ঘটেছে। ফলে বাংলাদেশ সহ বিভিন্ন দেশে সোনার দামও সরাসরি প্রভাবিত হচ্ছে। সাধারণ গ্রাহকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকেই ভাবছেন এখনই সোনা কেনা উচিত না। আবার কেউ কেউ বলছেন ভবিষ্যতে দাম আরও বাড়তে পারে বলে এখনই কেনা লাভজনক হতে পারে। News desk, Ekushey television.